আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে সেটা সূরা অবতীর্ণ করেছেন। সূরার নাম সূরা লোকমান। যারা আপনার কোরআন শরীফ পড়া জানছেন সবাই দেখেছেন, একুশ নম্বর পাড়ার মধ্যে আল্লাহ পাক যে সূরা অবতীর্ণ করলেন, সূরাটার নাম সূরায়ে লোকমান। আমার বন্ধুগণ, এই লুকমান ছিলেন একজন ব্যক্তির কৃতদাস। তিনি ইথিওপিয়া দেশের মানুষ ছিলেন। মালিকের তিনি উট দুম্বা ছাগল ভেড়া চড়াইতেন। আর যখনই মাঠে তিনি ছাগল দুম্বা উট নিয়ে যেতেন, যাওয়ার পরে সমস্ত রাখাল পাখালকে ডেকে বলে, ভাই এসো, আল্লাহ এক অদ্বিতীয়, লা শারিকা লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাসনায় কোনো মাবুদ নাই, পরকাল আছে, জাহান্নাম, কবর, হাসর, মিজান, সিরাত, সব এই বিষয়ে মানুষের সামনে তালকিন করতেন, দিনের দাওয়াত দিতেন। তো এই কথাগুলো আল্লাহ পাকের এত পছন্দ হয়েছিল, এত মনোনীত হয়েছিল, আল্লাহ কবুল করেছেন এবং ওই ব্যক্তির নাম অনুসারে একটা সূরা অবতীর্ণ করেছেন, সূরা লুকমান। বলুন সুবহানাল্লাহ। তিনি কি এত ভালো কাজ করেছিলেন যে কিয়ামত পর্যন্ত, পৃথিবী থাকা পর্যন্ত ওনার নামটাকে আল্লাহ কোরআনে রেকর্ড করে দিলেন। কি এত ভালো কাজ করেছিলেন। আবার সম্মানিত বন্ধুগণ, লুকমান হাকিমের অনেকগুলো সন্তান ছিল। সমস্ত সন্তানকে ডাকার পরে লুকমান হাকিম নিজের যে ডান পিঠে সন্তান ছিল, যাতে করে সেই সন্তানগুলো কথাগুলো শোনে, কথাগুলো শোনার কারণে, শোনার পরে যাতে করে আল্লাহকে পেয়ে যায়, রসুলকে পেয়ে যায়, দিন পেয়ে যায়, এবং যাতে করে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেন বাসিন্দা হতে পারে। এই জন্য আস্তে আস্তে করে মিষ্টি মিষ্টি সুরে ডান পিঠে সন্তানকে এত মধুর সুমধুর সুললিত কণ্ঠে এক এক করে সন্তানকে উপদেশ করছেন, যাতে করে সন্তান কোরআন শোনার পরে আল্লাহ দিন মুখে যেন ধাবিত হয়ে যায়। আল্লাহর পরিচয় করাচ্ছিলেন, আল্লাহর পরিচয় করে দিচ্ছিলেন। এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে রেকর্ড করে দিলেন। ইদ ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বললেন, স্মরণ করো ওই লুকমান হাকিমের কথা, যখন লুকমান তার সন্তানকে উপদেশ ছলে বলছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, খবরদার তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করো না। আল্লাহ কয়জন আছে বলুন?
আল্লাহ কয়জন? আমাদের ঘরের মেয়ে, আমাদের ঘরের ছেলে, আপনার ভাই, আমার ভাই, দশ বছর হলো, পনেরো বছর হয়েছে বিবাহ হলো, সন্তান হলো না। সন্তান না হওয়ার কারণে মসজিদ ছেড়ে দিয়ে, আল্লাহকে ছেড়ে দিয়ে অন্য কোনো বাবার কাছে যায় সন্তান চাইতে। আমার ভাই বলুন তো, সন্তান দিতে পারেন কোনো বাবা নাকি আল্লাহ? কে পারে? এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। আল্লাহ পাক বলছেন আমি এক আল্লাহ, আমার কাছে তোমরা চাও, যা কিছু প্রয়োজন সব তোমরা আমার কাছে চাও। আমি আল্লাহ তাআলার আমার কোনো ভান্ডারে, রহমতের ভান্ডারে কোনো কিছুর কমতি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আপনি আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো বাবার কাছে চলে যাবেন, শিরিক হয়ে যাবেন। অন্য কোনো কারোর কাছে চাইতে যাবেন, পাবেন না, ইমানটা নষ্ট হয়ে যাবে, আমল তার বরবাদ হয়ে যাবেন। আল্লাহ হলেন একজন, এক আল্লাহ সব কিছু দিতে পারেন। যে সমস্ত মানুষ দ্বিতীয় আল্লাহ মানে, তৃতীয় আল্লাহ মানে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা। যদি আসমান জমিনে দুইটা রব হতো, একটা আল্লাহ বলতো আজকে বৃষ্টি বর্ষণ করাবো, আর একটা আল্লাহ বলতো না না আজকে মৃদু মৃদু স্বরে বাতাস বইয়ে দিব, আর একটা আল্লাহ বলতো শোনো শোনো আজকে আমি সূর্য উদয়মান করাবো না, আর একটা আল্লাহ বলতো না না সূর্য উদয়মান করাইতেই হবে। একরের একে অপরের মধ্যে ফিতনা ফাসাদ লেগে যেত। অতএব আল্লাহ হলেন একা। কত গো চাইবো কার কাছে আমরা? চাইবো কার কাছে? সংসার অভাব, সন্তান হয় না, চাইবো কার কাছে আমরা? এক আল্লাহর কাছে চাইবো ইনশাল্লাহ। আমার সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাক বললেন পৃথিবীর জমিনে তোমরা চলছ, গুনাহ হয়েছে, পাপ রাশি তোমাদের বেড়ে গেছে, আমি আল্লাহ এখনো আছি, তোমরা আমার দিকে ফিরে আসো, তোমরা ইস্তেগফার পাঠ করো, বলো আস্তাগফিরুল্লাহ। কি বলবো আমরা বলুন? গুনাহ হয়েছে, পাহাড় সমান গুনাহ করে ফেলেছে বান্দা। আল্লাহ বলছেন তোমরা আমার দিকে ফিরে এসো, আমাকে ডাকো, আমার কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। দেখো আমি আল্লাহ তাআলা কত সুন্দর করে তোমাদের জন্য ব্যবস্থাপনা করে রেখেছি। আল্লাহ বললেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
আল্লাহ বললেন গুনাহ হয়েছে ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। গুনাহ মাফ করতে পারেন কে? আরো জোরে বলুন। আর কি বললেন? ইস্তিগফার পাঠ করবে, গুনাহ তোমার মাফ হবে। যত বড় পাহাড় সমান তুমি গুনাহ করো না কেন, ভুল বুঝতে পেরেছো, ভুল বোঝার কারণে আমার দিকে রুজু হয়ে যাও, সামনে মসজিদ রয়েছে, ইবাদতে মশগুল হয়ে যাও, ইস্তেগফার পাঠ করো, তাহলে কি হবে? ইরসিলুস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করাবো। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই যে চলছে আপনার কবর থেকে খরা, আবার শুরু হয়েছে বছরও, এইদিকে আমাদের দোষ আছে না নাই? কথা বলেন না যে আমরা কি সাধু দরবেশ আমরা? যে আল্লাহ বলছেন আমি সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হিসাবে আমি মানুষকে সৃষ্টি করলাম। আজ বলুন মানুষ কত কষ্ট পাচ্ছে আমরা বৃষ্টির অভাবে, এদিকে আমাদের দোষ নাই না? আল্লাহ এমনি এমনি দিয়েছে আমাদের দেখার লেগে। আল্লাহ বলেছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলছেন জলে এবং স্থলে যদি কোনো বিপর্যয় সৃষ্টি হয়, বিমা কাসাবাত আইদিন নাস, দুই হাতের মানুষের কৃত কামায়ের, মানুষের দুই হাত দ্বারা কৃতকর্মের জন্য, খারাপ কর্মের জন্য পৃথিবীর জমিনে আপনার আযাব গজব হয়ে থাকে। তাহলে আমার ভাই, যদি আপনার আমার জীবনে ভুল ভ্রান্তি হয়েই থাকে, তওবার দরজা খোলা আছে না নাই? জোরে বলুন। এদিকে ফিরে আমাদের আসতে হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইরসিলুস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ তোমার যদি আমার দিকে তোমরা ফিরে আসো, ইস্তেগফার পাঠ করতে পারো, আমি আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি তো জমিনের বুকে বর্ষণ করব, তোমাদের প্রতি বৃষ্টি বর্ষণ করব। আর কি করব? ইউমদিদকুম বিআমওয়াল, আমি আল্লাহ তাআলা জমিনের বুকে বিভিন্ন রকম ফসলাদি দিয়ে আমি আল্লাহ পরিপূর্ণ করাইয়া দেব। বলুন সুবহানাল্লাহ। ধান দিব, গম দিব, পাট দেব, রবি শস্য দিব, যত রকমের আবাদ আছে সমস্ত রকমের আবাদ দিয়ে আমি আল্লাহ মাঠকে মাঠকে আমি ভরিয়ে তুলব। শুধুমাত্র একটা কাজ তোমাদের করতে হবে, আমার কাছে ইস্তেগফার পাঠ করবে, তওবা করবে, আমার দিকে ফিরে আসবে। সন্তান হয় না, তুমি কোনো বাবার দরবারে যাবে না, কারো কাছে তুমি চাইতে যাবে না, আমার কাছে চাইবা ওয়া বানিনা, আমি আল্লাহ তাআলা তোমাকে সুযোগ্য সন্তান আমি দান করব। বলুন সুবহানাল্লাহ।
আর কি করব? যদি তোমরা আমার দিকে রুজু হয়ে ফিরে আসতে পারো, ইস্তেগফার পাঠ করতে পারো, আল্লাহ বললেন ওয়ায়াজআল লাকুম জান্নাত, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিভিন্ন রকমের ফলের বাগান দান করব। আমের বাগান, জামের বাগান, কাঁঠালের বাগান, পিপের বাগান, আনারসের বাগান, আপেলের বাগান, খেজুরের বাগান, যত রকম বাগান আছে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আমি দান করব। ওয়ায়াজআল লাকুম আনহারা, আর তোমরা যদি ইস্তেগফার পাঠ করতে পারো, আমার দিকে ফিরে আসতে পারো, আমি আল্লাহ তাআলা আমি তোমাদেরকে নদ নদী দান করব, যে নদী থেকে তোমরা মাছ খাবে, ইলিশ খাবে, রুই খাবে, কাতলা খাবে, ভেটকি খাবে, যত রকম মাছ আমি আল্লাহ তাআলা তোমাদের ব্যবস্থা করে দিব খাওয়ার জন্য। এর বিনিময়ে তোমরা আমার দিকে ফিরে এসো। আমার সম্মানিত ভাইরা, এই রবের পরিচয় করাচ্ছিলেন হযরত লুকমান হাকিম। নিজের সন্তানকে বলছেন, ও আমার সন্তান কলিজার টুকরা, খবরদার আল্লাহর সঙ্গে তুমি কাউকে শরীক স্থাপন করো না। পৃথিবীর জমিনে যত বড় জুলুম হয়, অত্যাচার হয়, সব থেকে বড় জুলুম আর অত্যাচার হলো ইন্না শিরকা লা যুলমুন আযীম। সব যদি সরে জুলুম হলো আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করা। আমার ভাইরা, যা কিছু চাইবো পাবো কার কাছ থেকে পাবো বাবা? আল্লাহর কাছ থেকে। আল্লাহকে চাইলে আল্লাহ পাক দিবেন। আপনি বা আমি, সে বা তিনি, যদি কোনো মানুষের কাছে যাই, আপনার সংসার অভাব লেগেছে, একবার চাইবেন, একবার আপনাকে দিবে, দ্বিতীয়বার আপনি চাইবেন, দ্বিতীয়বার আপনাকে দিবে, তৃতীয়বার চাইবেন তো আপনার বাপ তুলে কথা বলবে, ঠিক কিনা বলুন? এই যখন গমের সময় যে একবার গম যান, একটা বাড়ি যাবেন, একবার পাঁচ কেজি দিবে, আর একবার পাঁচ কেজি, আর একবার বলবে ও সবই তো করে যাবে, তুই সবই তুলে এলে যা, বলবে কিনা গো? আজ হুজুর বসে আছে, মাদ্রাসা শিক্ষক, আমরা মাদ্রাসা পড়াই, মাঝে মধ্যে আপনার জাতি হয় মাদ্রাসা তো পাবলিকে চালায়, বলে সবই দিতে মাদ্রাসা লে দিয়ে বাড়ি ঘর সব এলে আমরা চলে যাই মাদ্রাসায়। মানুষ এরকম বলে গো। আর মাদ্রাসায় বা যেখানে দান ধান করলে পারে আল্লাহ মাল বাড়ায় না কমায়? যারা বলুন, আল্লাহ মালকে বাড়িয়ে দেয়। এই জন্য মাদ্রাসা মসজিদ টিকে আছে তো আমরা ভালো আছি, মাদ্রাসা মসজিদ শেষ, আমরা আপনি সব পাগল হয়ে যাবেন। যাই হোক, আল্লাহ পাক আমাদের কবুল করুন, বলুন আল্লাহ আমিন।
এমনি করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন লোকমান হাকিমের কথাগুলো শুনছিলেন, এত সুন্দর লেগেছে, মধুর লেগেছে। অনেকগুলো কথা সন্তানের সামনে লুকমান হাকিম বলবেন। লোকমান হাকিমের কথাগুলো ভালো লাগার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমানকে বন্ধ করে দিলেন। লোকমান, তুমি থেমে যাও, থেমে যাও। তুমি যখন তো সর্বপ্রথম তোমার সন্তানকে আমি আল্লাহর পরিচয় তুমি করিয়ে দিচ্ছিলে, তোমার কথাগুলো আমার বড্ড ভালো লেগেছে, তুমি একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আমি দুনিয়ার সন্তানগুলোকে একবার একটা কথা বলে দিই, মা বাপ সন্তানের কাছে কতটা দামি, আমি একবার দুনিয়ার মানুষকে আমি বলে দিই। লোকমান হাকিমকে আল্লাহ তাআলা বন্ধ রেখে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর সন্তানদেরকে লক্ষ্য করে বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর সন্তানদেরকে, মানুষদেরকে ওসিয়ত করে বললেন, ঘোষণা করে দিলেন, ও দুনিয়ার সন্তানেরা, ওয়াসাইনাল ইনসান, সারা পৃথিবীর মানুষকে ঘোষণা করলেন, আপন আপন মায়ের সঙ্গে বাপের সঙ্গে তোমরা হুসনে সুলুক করবে, ব্যবহার করবে ভালো, ভালো ব্যবহার করবে। কেন? তোমার মা ওয়াহানান আলা ওয়াহনিন, তোমাকে কষ্টে ধারণ করে গর্ভে ধারণ করেছে, কষ্টের পর কষ্টের সঙ্গে গর্ভ ধারণ করেছে, আর বেদনার সঙ্গে তোমাকে প্রসব করাইছেন, আর তোমাকে দুই বছর দুগ্ধ পান করেছেন। আমার ভাইরা, মা এত বড় দামি সম্পদ, মা যদি পৃথিবী থেকে চোখটা একবার বুজে যায়, মৃত্যুবরণ হয়ে যায়, এইরকম মধুমাখা নামটা আপনার মুখ থেকে মুছে যাবে। মা যদি আপনার আমার জন্য কোনো দোয়া করে দেয়, দোয়া করলে পারে, দোয়া করতে দেরি হয়, আল্লাহ পাকের দরবারে কবুল হতে দেরি হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি বলছেন, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসি আল্লাহর আরশ খুশি, মায়ের মুখের হাসি আল্লাহর আরশ খুশি। মায়ের দোয়াই যাই গো পাওয়ান, মায়ের দোয়াই চাই গো পাওয়া ওই কাবার মদিনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আমার সম্মানিত বন্ধুগণ, মা যদি আপনার আমার জন্য দোয়া করে দেয়, এই দোয়াটা আল্লাহ দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ পৃথিবীর জমিনে মা আছে, বাপ আছে, শ্বশুর শাশুড়িও আছে, সব আছে না গো? মায়ের জায়গাটা বাড়িতে হয় না, শাশুড়ির জায়গাটা আপনার খাটের ওপর হয়। খাটের ওপর রাখতে মানা নাই, কোনো বাধা নাই। ওর পাশে মায়ের জায়গাটা রেখে দেন, আল্লাহ খুশি হবেন, আল্লাহ সৃষ্টি জগৎ খুশি হয়ে যাবে। যারা বলুন সুবহানাল্লাহ। এমনি করে করে দ্বিতীয় আয়াত আল্লাহ বললেন, প্রথম আয়াত আল্লাহ পাক বললেন মা বাপের সঙ্গে তোমার ইহসান করবে, হুসনে সলুক করবে, ব্যবহার ভালো করবে, ওটা একটা আয়াত। পরক্ষণ আয়াত আল্লাহ বলছেন তোমার মা বাপ যদি তোমার সঙ্গে জিহাদ করে, পীড়াপিড়ি করে, যেটা শরীয়ত বিরোধী কাজ, এই অবস্থা করলে পরে কখনো মানবে না, তাহলে তোমাদের কোনো গুনাহ হবে না। কথা বুঝতে পারছেন কথা? একটা আয়াতে বলা হলো কি, মা বাপের সঙ্গে ব্যবহার ভালো করবে, হুসনে সুলুক করবে। আর পরে আয়াতে বলছেন وَإِنْ جَاهَدَكَ عَلَىٰ أَنْ تُشْرِكَ بِي مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ فَلَا تُطِعْهُمَا وَصَاحِبْهُمَا فِي الدُّنْيَا مَعْرُوفًا। এ আল্লাহ বললেন, যদি তোমার মা অথবা তোমার বাবা তোমার সঙ্গে জিহাদ করে, পীড়াপিড়ি করে, ওয়া ইন জাহাদাকা মানে জিহাদ করা, পীড়াপিড়ি করা, চাপ দেওয়া, তোমার মা বাপ যদি তোমার সঙ্গে জিহাদ করে, আমার ব্যাপারে শিরিক করার জন্য পীড়াপিড়ি করে জিহাদ করে, ফালা তুতিউহুমা, এই অবস্থায় তাদের তোমরা ইত্তেবা করবে না, অনুসরণ করবে না, এতে তোমাদের কোনো গুনাহ হবে না। বলুন আল্লাহু আকবার। অনেকে বলে যে মা বাবার কথা শুনলো না, বলে কথা শোনা শুনলে কখন গুনাহ হয়? যদি শরীয়তের পক্ষে কথা বলে, ওই কথা আপনি শুনলেন না, মা বাপকে এমনি কষ্ট দিচ্ছেন, তাহলে আপনার গুনাহ হবে। আজ যে মা বাবারও জ্ঞান নাই শিরিক কাকে বলে, আল্লাহকে শিরিক করাম, যখন আল্লাহর সঙ্গে শিরিকের ব্যাপারে বলবে, মা বাপ পীড়াপিড়ি করবে, চাপ দেবে, বলে এই অবস্থায় তুমি দেখো কথা শুনবে না, ফালা তুতিহুমা, ওদের ইত্তেবা করবে না, অনুসরণ করবে না, কথা মানবে না, এটা তোমাদের কোনো গুনাহ হবে না। কিন্তু ওদেরকে তুমি আলতো ফালতো কথা বলতে পারবে না, ব্যবহার যেন তোমাদের ভালো ভালো হয়ে থাকে। কি ব্যবহার যেন কি ভালো হয়ে থাকে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সরে গেলেন, আবার লুকমান হাকিম আবার তার ছেলের সামনে এসে হাজির হয়ে যাচ্ছেন। ছেলেকে আবার ডাক দিয়ে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুম ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আমার ভাইরা, আল্লাহ পাকের বান্দা লুকমান হাকিম তার সন্তানকে বলছেন, ও আমার সন্তান, কলিজার টুকরা নয়নের তারা, কলিজার টুকরা নয়নের তারা, সোনামণি আমার, মানিক আমার, যত ভালো নরম নরম করে বলা হয় এই রকম ভাবে কাছের করে বলছেন, যদিও ডান পিঠে ছেলে হয়, এই রকম করে যদি আপনি বা আমি সে বা তিনি তার সন্তান আপন আপন সন্তানগুলোকে ওসিয়ত করতে থাকি, সন্তান কথা মানবে কিনা? মিষ্টি মিষ্টি করে কথা বলছেন। আমার ভাইরা, তিনি বলছেন যদি কোনো কাজ গুনহার কাজ হোক, একটু যদি কাজ তুমি যদি সেই অন্যায় কাজ হোক বা কোনো বস্তুকে তুমি যদি পাহাড়ের ওপর গোপন করে রেখে দিয়ে এসো, অথবা আসমানের বুকে রেখে আসো, অথবা জমিনের বুকে তুমি চাপা পাথর শিলা খণ্ড দিয়ে চাপা দিয়ে রেখে আসো, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ পাক ওটা তোমার সঙ্গে সামনে আনবে, আনবে, আনতে তিনি কখনো পিছুপা হবেন না, মানে সামনে আল্লাহ পাক হাজির করবেনই করবেন। এরপরে আবার আল্লাহ পাক বলছেন, ইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ইন্না যালিকা মিন আযমিল উমুর। আল্লাহ পাকের বান্দা লুকমান হাকিম তার সন্তানকে আবার ডাক দিয়ে বলছেন, ও আমার সন্তান, কলিজার টুকরা নয়নের তারা, আকিমুস সালাত, নামাজ কায়েম করো, আকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়ামুর বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, আর মানুষকে খারাপ পথ থেকে বাধা দান করো। এতদিন শুনছেন নামাজ কায়েম করো, আল্লাহ পাক বলেছেন নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আমরা নামাজ কায়েম করছি। এই নামাজ কায়েম করলে কি হয়, কি লাভবান হওয়া যায়, নামাজ কেন আল্লাহ আদায় করতে বলেছেন, এই নামাজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আয়াতটা কতবার বলেছেন আকিমুস সালাত, একবার নয় দুবার নয়, আল্লাহ তাআলা আয়াতটা কোরআনের মধ্যে বিরাশি জায়গায় বলেছেন। বলেন গো।